আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ওয়া রব্বি জিদনি ইলম, ওয়া রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনি এবং আখিরাতের উপর ঈমান আনি, অথচ তারা মুমিন নয়, বিশ্বাসী নয়। তাহারা আল্লাহ এবং যারা ঈমান আনিয়াছেন তাদের সাথে ধোঁকা দেয়, কিন্তু তারা ইহা বোঝে না। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, তাই আল্লাহ পাক তাদের ব্যাধি, অন্তরে যে ব্যাধি আছে সেটা আরো বৃদ্ধি করিয়া দেন। তাদের জন্য রয়েছে মহাশাস্তি, মহাশাস্তি। এখানে আল্লাহ পাক বলতেছেন যে মানুষের মধ্যে অনেকে আছে বলে যে লেবাসদারি, হ্যাঁ, মানুষের সাথে কাছে প্রকাশ করে যে আমরা আল্লাহর উপর ঈমান আনি এবং আখিরাতের উপর ঈমান আনি, কিন্তু আল্লাহ পাক বলছে তারা বিশ্বাস করে না, তাদের অন্তরে অন্ধ কিছু আছে। এই লেবাসদারি কিছু লোক আছে। অতঃপর পরবর্তী আয়াতে বলা হয়েছে যে তারা আল্লাহ এবং মুমিনদের সাথে প্লেয়িং করে, হ্যাঁ, ঠাট্টা বিদ্রুপ করে। তারা শুধু মুমিনদের বান্দা এবং আল্লাহর সাথে ধোঁকা দেয়, কিন্তু তারা নিজেদের ব্যতীত অন্য কাউকে ধোঁকা দেয় না। কিন্তু সেটা তারা বোঝে না। তাদের অন্তরে অনেক ব্যাধি আছে। এই ব্যাধি কি করে? অসুস্থ আছে তাদের এই যে হৃদয়ের ফিলিংস থেকে সব কিছু হয়। তাই আল্লাহ পাক বলছে যে তাদের হৃদয়গুলি অসুস্থ হয়ে গেছে কেন? এই অসুস্থ হওয়ার কারণে কি করছে? আল্লাহ তাদের আরো অসুস্থ বানিয়ে দেয়, হ্যাঁ, এবং তাদের জন্য আল্লাহ পাক মহাশাস্তির রাখিয়াছেন। পৃথিবীতে এমন মানুষ অনেক আছে যারা আল্লাহ এবং মুমিনদের বান্দাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, হ্যাঁ, হাসি বিদ্রুপ করে, কিন্তু তাদের অন্তরে ব্যাধি রয়েছে। ব্যাধি বলতে এখানে অন্তরে অসুস্থতা রয়েছে। এই অসুস্থতাটা যার যার কর্মের জন্য সেই দায়ী, সে বোঝে। কেউ কারো কর্মের জন্য দায়ী নেই। আমার অন্তরে কি আছে সেটা আমি বুঝি, আপনার অন্তরে কি আছে সেটা বোঝেন। হৃদয়ের যে একটা অসুস্থতা আছে, শাস্তি, এই জন্য বলছে আল্লাহ তাদের হৃদয়কে আরো ব্যাধি বাড়ায় দেয়, অসুস্থ করে দেন, বিভিন্ন শাস্তি তাদের কর্মের জন্য। এই শাস্তিটা এক একজন মানুষ এক একভাবে ফিল করতেছে। কেউ কারো ফ্যামিলি নিয়ে অসুস্থতা ফিল করতেছে, কষ্ট পাইতেছে, অথবা ওয়াইফ নিয়ে, সন্তান নিয়ে, টাকা পয়সা নিয়ে বিভিন্নভাবে মানুষ সাফারিং করতেছে, আল্লাহ শাস্তি দিতেছে। এই পৃথিবীতে শাস্তি আছে। তারপর পরবর্তী এই যে মৃত্যুর পরে যে জীবনটা আছে সেই জীবনটা অন্য, সেখানে আবার আরেকটা হিসাব হবে, সেই হিসাবের পথে বেহেশত এবং কি কয় জাহান্নামের হিসাবের পরে তাকে প্রতিদান দেওয়া হবে কে কি কর্ম করছে। পৃথিবীতে শাস্তি কেউ কারোর আমরা দেখতে পারি না। অনেকে দেখবেন যে খুব সুন্দর লেবাসধারী, কিন্তু তার ভিতরে বেদি আছে, সে বসতেছে তার ভিতরে কি সাজাটা। এই জন্য শাস্তি আল্লাহ পাক দেয় এবং অন্তরে বেদি থাকলে, তাই আপনার অন্তর ক্লিন করতে হবে, লেবাসুত তাকওয়া পাঠ পড়তে হবে, যাতে আপনার প্রশান্তি মিলে। এই যে প্রশান্তিটা হচ্ছে জান্নাত, আর অশান্তিটা হচ্ছে জাহান্নাম। আল্লাহ পাক সুসংবাদ দুঃসংবাদ দিচ্ছে। প্রত্যেকটা জিনিস দেখবেন যে জুড়িয়া মানে জোড়া জোড়া, একটার সাথে আরেকটা মিল আছে। পবিত্র কোরআন আমি পাঠ করলে, তেলাওয়াত করলে দেখা যায় যে যেখানে সুসংবাদ আসছে সেখানে আবার দুঃসংবাদ আছে, আবার দুঃসংবাদের পর আবার সুসংবাদ আসছে। আর এটাই যা আল্লাহর নিয়ামত, যে ভালো কর্ম করবে তার জন্য তার কর্মফল পাইব, আর খারাপ করলে সে শাস্তি পাইব। হ্যাঁ, শাস্তিটা যার যার ভিতরে অন্তর থেকে সে সাফার করতেছে। এই জন্য আমাদের সবাইকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ যেন আমাদের পক্ষ যে হৃদয় আছে সেটাকে সুস্থ রাখে। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক শিখিয়ে দিয়েছে এটা কীভাবে দোয়া করতে। বলতে হবে, হে আমার প্রতিপালক, তুমি আমার অন্তরের বক্রতা দূর করে দাও, অসুস্থতা দূর করে দাও, হ্যাঁ, আমাকে শান্তি দাও এবং তোমার দয়া মায়া আশ্রয় দান করো, আমাকে হেদায়েত প্রাপ্ত করো। হ্যাঁ, এই জন্য আল্লাহর রুজুকে ধরতে হবে। আল্লাহর রুজু যদি ছেড়ে দেন তাহলে এই অসুস্থতা আপনার হৃদয়কে সারখার করে দেব, মহাশাস্তি। Be careful for that's. Okay, আমাদের সবাইকে এই কোরআন যেটা বলছে সেভাবে চলার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।